সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
সহযোগিতা করেছে। আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি, সাদা মনের মানুষ, বিশিষ্ট রাজনীতিবিদ, যিনি বাংলাদেশে একটি সুন্দর রাষ্ট্র বিনির্মাণের জন্য, সংস্কারের জন্য এবং সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য যার গবেষণা রয়েছে, যার কর্মময় জীবন, যিনি সাবেক মন্ত্রী হিসাবে খ্যাতিমান, সফল মন্ত্রী, যিনি বর্তমানে বাংলাদেশ লিবারেল ডেমোক্রেটিক পার্টির কেন্দ্রীয় চেয়ারম্যান এবং তিনি আজকে যে আমাদের দেশে বন্যা দুর্গত এলাকায় মানুষের সহযোগিতা যিনি নিবেদিত প্রাণ হয়ে কাজ করেছিলেন, কাজ করছেন এম নাজিমুদ্দিন আল আজাদ, তাকে ধন্যবাদ জানাই। সেই সাথে আজকের অনুষ্ঠানে সম্মানিত বিশেষ অতিথি, উদ্বোধক, প্রধান আলোচক, সভাপতি লায়ন এইচ এম ইব্রাহিম ভূইয়া, সামাজিক পরিবেশ ও মানবাধিকার বাস্তবায়ন সংস্থার চেয়ারম্যান, আপনাকে ধন্যবাদ জানাই। প্রফেসর নজরুল ইসলাম তামিজি, চেয়ারম্যান, জাতীয় মানবাধিকার কমিশন, জাতীয় মানবাধিকার সোসাইটি, আমাদের আরেকজন প্রিয় ব্যক্তিত্ব লায়ন অ্যাডভোকেট মোহাম্মদ রবিউল হোসেন রবি ভাই, সভাপতি মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন পরিষদ, মনিরুল ইসলাম মনির ভাই, বিশিষ্ট মানবাধিকার ব্যক্তিত্ব এবং কবি প্রসপাইনা সরকার সহ মানবাধিকার নেত্রী রহিমা বেগম সহ আমাদের মাঝে যারা আছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একজন মনীষীদের তালিকায়, তিনি একজন মনীষীদের তালিকার ব্যক্তিত্ব, যার লিখনী শক্তি দ্বারা তিনি সমাজকে বদলে বদলাতে চেয়েছেন, রাষ্ট্রকে বদলাতে চেয়েছেন, মানুষের হৃদয়কে বদলাতে চেয়েছেন, পজিটিভ করার জন্য চেষ্টা করেছিলেন। এভাবে যুগে যুগে কালে কালে যে সমস্ত মনীষী এসছেন সবার প্রতি আমরা স্যালুট জানাই। সবার জীবনী থেকে কিছু না কিছু শিক্ষণীয় পাওয়া সম্ভব। সুতরাং আমরা মানবাধিকার সংগঠনগুলো আমরা চেষ্টা করি যে আমাদের যে যুগে যুগে কালে কালে যত মহামনীষী এসেছেন, বিশেষ করে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব এবং সর্বশ্রেষ্ঠ নবী রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরেও আমরা বিভিন্ন অনুষ্ঠান আদি করে থাকি, আমরা আলোচনার সভা করে থাকি। সেই সাথে অন্যান্য ধর্মের প্রবক্তা এবং মহামনীষী সহ মনীষীদের আমরা জীবনীগুলো নিয়ে এক একটা অনুষ্ঠানে আলোচনা করে থাকি। সুতরাং এ থেকে আমাদের জীবনে যে পরিবর্তন আসে, গুণগত পরিবর্তন আসে, এ থেকেও আমরা একজন সারা মনের মানুষ হতে আমরা পারি, আমরা মানব কল্যাণে কাজ করতে পারি। মূলত সবকিছুর উপরেই হচ্ছে মনুষ্যত্ব, সবকিছুর উপরেই হচ্ছে আমাদের ধর্মীয় শিক্ষা, যে যে ধর্মে আছি, যে যে ধর্মে আছি, ধর্মীয় শিক্ষা যদি আমরা গ্রহণ করি, আমি যদি মুসলমান হই, আমার কাছে সব ধর্মের মানুষ নিরাপদ। সুতরাং আর আমি যদি অন্য ধর্মের মানুষে আমাকে বিশ্বাস না করে, আমি নিরাপদ না হই, তাহলে আমি মুসলিম নই, আমি মনে করি। সুতরাং যে যে ধর্মের, সে অন্য কোনো ধর্মের উপর কোনো সময় আঘাতই করতে পারে না, বরং অন্য ধর্মের উপর আঘাত আসলে সে সেটা প্রতিরোধ করে। এটাই হচ্ছে ধার্মিক। ধর্মের মধ্যে পার্থক্য থাকবে, মতভেদ থাকবে, কিন্তু সেখানে আমাদের শত্রুতা থাকবে না। বিশেষ করে আমাদের বাংলাদেশে আমরা যুগ যুগ ধরে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছি, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখেই কাজ করে চলছি। সুতরাং আমরা কোনো উস্কানিতে কোনো রকম ভাবে আমাদের ভালোবাসা কোনোভাবে কেউ বিচ্ছিন্ন করতে পারবে না। আমরা যুগ যুগ ধরে এদেশে আছি, আমরা থাকবো ইনশাআল্লাহ এবং মিলেমিশেই থাকবো। কারোর প্রতি হিংসা বিদ্বেষ নয়, সবার প্রতি ভালোবাসা। আমাকেও আপনারা একটু ভালোবাসা দিয়ে এই প্রত্যাশা রেখে আমরা আমাদের প্রধান অতিথির বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে আমরা অপেক্ষা করছি। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঠিক আছে, আপনার ওই লাইট ডিস্টার্ব করে, ঠিক আছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নামের মধ্যেই একটি বিশেষ ভাব আছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর অতি সাধারণ একটি পরিবারে জন্মগ্রহণ করলেও কর্মদক্ষতার কারণে পৃথিবীর ইতিহাসে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণাঢ্য জীবনী থেকে আমাদের অনেক কিছু শিক্ষণীয় আছে। ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় কলকাতার সংস্কৃত কলেজ থেকে আঠারোশো উনচল্লিশ সালে বিদ্যাসাগর উপাধি পেয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হয়েছিলেন। বিদ্যাসাগর উপাধি অনেকেই পেয়েছিলেন, কিন্তু পৃথিবীর মানুষ মনে রেখেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। কারণ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন একাধারে একজন স্বনামধন্য পণ্ডিত, সমাজ সংস্কারক, বাংলা বর্ণমালার সংস্কারক, বাংলা ভাষার জনক, সর্বোপরি একজন খাঁটি দেশপ্রেমী। সফলতার শীর্ষে পৌঁছানোর জন্য একজন মানুষের যতগুলো যোগ্যতা থাকার প্রয়োজন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মধ্যে ততগুলো যোগ্যতা একেবারে যথাযথভাবে বিদ্যমান ছিল। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মধ্যে একটি বিশেষ যোগ্যতা ছিল, যেই বিশেষ যোগ্যতা থাকার কারণে পৃথিবীর ইতিহাসে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নাম স্বর্ণাক্ষরে লেখা রাস্তা সহজ করে দিয়েছিল। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সেই বিশেষ যোগ্যতার নাম কঠোর থেকে কঠোরতম পরিশ্রম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যারা ভালো কাজ করেন তাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।